বিলুপ্তির পথে যশোরের যশ খেজুরের রস। একটা সময় ছিল আমাদের এই যশোরে এই কথাটা প্রচুর পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছিল, কেননা সারা বাংলাদেশের ভিতর আমাদের যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই অঞ্চলটি খেজুরের রস গুড়ের জন্য বিখ্যাত ছিল। বলতে পারেন যশোরের ঐতিহ্যই এই খেজুরের রস গুড়। প্রচুর পরিমাণে রস, গুড়, পাটালি এগুলো পাওয়া যেত আমাদের যশোর অঞ্চলের খেজুর গাছ থেকে। কিন্তু ক্রমান্বয়ে সেই খেজুর গাছের পরিমাণ এবং গাছের পরিমাণ সহ সবকিছুই কমতে শুরু করেছে আমাদের এই যশোর অঞ্চল থেকে। গাছ ছোট হওয়া এবং গাছ ও গাছি কমে যাওয়াই হলো এর প্রধান কারণ। গত পাঁচ বছরে পঞ্চাশ হাজার গাছ, দেড় হাজার গাছি সহ মোট পঞ্চাশ লক্ষ, প্রায় পঞ্চাশ লক্ষ লিটার রস সংগ্রহ কমে গেছে আগের তুলনায়, যার ফলশ্রুতিতে প্রায় দেড় লক্ষ লিটার গুড় আগের থেকে কম পাওয়া যায় এই যশোর অঞ্চল থেকে। আর এভাবেই ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে আমাদের যশোরের যশ খেজুরের রস এই কথাটি। বর্তমানে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা যশোর জেলার বাঘারপাড়া উপজেলার অন্তর্গত মাঝিয়ালি গ্রামে। যশোরের বাঘারপাড়া উপজেলা মূলত খেজুরের রস গুড়ের জন্য বিখ্যাত। অর্থাৎ যশোর জেলার ভিতরে এই বাঘারপাড়া উপজেলায় সব থেকে বেশি পরিমাণে খেজুর গাছ থেকে রস গুড় সংগ্রহ করা হয়। একটা সময় ছিল এই মাঠে ভরপুর ছিল খেজুর গাছ, কিন্তু কালের বিবর্তনে বড় বড় খেজুর গাছগুলো হারিয়ে গিয়েছে। বর্তমানে এই অঞ্চলে গাছেদের পরিমাণ কমে গেছে, বড় বড় গাছের পরিমাণও কমে গেছে, আর এই কারণে খেজুর গাছ থেকে রস সংগ্রহের পরিমাণও কমে গেছে। একটা সময় আমাদের অঞ্চলে, অর্থাৎ এই অঞ্চলে খেজুর গাছ ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরাতন। দূরে দেখা যাচ্ছে বড় বড় ওই সাইজের খেজুর গাছ বা তার থেকেও বড় বড় এবং মোটা সাইজের খেজুর গাছ ছিল এই এলাকায়, কিন্তু কালের বিবর্তনে সেগুলোও কেমন যেন হারিয়ে গেছে। গাছ যত বড় হবে খেজুরের রস গুড় তত মিষ্টি হবে, তত স্বাদ লাগবে আরো বেশি ভালো। বলা আছে নলেন গুড়ের যে গন্ধ, নলেন রসের যে গন্ধ, তাতেই যেন অর্ধভোজন অবস্থা। যশোরের এই খেজুর গাছ একটা সময় ছিল এই মাঠের দিকে আসলেই বিকালের পরবর্তী সময়ে নলেন রস, নলেন গুড়ের গন্ধে টইটুম্বুর হয়ে থাকতো। গাছিরাও দুপুর থেকে তাদের ঠিলে এবং রস সংগ্রহ করার যত সরঞ্জাম আছে সব নিয়ে ব্যস্ত থাকতো। খুব সকালে, এই শীতের কনকনে সকালেই গাছিরা তাদের সরঞ্জাম নিয়ে হাজির হতো এই খেজুর গাছগুলো থেকে রস সংগ্রহ করতে। তখন এরকম ছোট ছোট খেজুর গাছ তেমন ছিল না, ছিল ইহা বড় বড় খেজুর গাছ, যে গাছগুলো থেকে অনেক বেশি রস সংগ্রহ করা যেত এবং স্বাদে অতুলনীয় ছিল। প্রাকৃতিক দুর্যোগ এবং অন্যান্য যে কোনো কারণে আমাদের এই এলাকা থেকে খেজুর গাছের বিলুপ্তির কারণেই মূলত যশোরের যশ খেজুরের রস এখন বিলুপ্তির পথে। যশোরের এই ঐতিহ্যকে ধরে রাখতে হলে আমাদের সকলকে, বিশেষ করে যুব সমাজকে বেশি পরিমাণে সচেতন হতে হবে, যেন এই গাছের অভাব না পড়ে। মূলত এই পাঁচ বছরে প্রায় দেড় হাজার গাছের সংকট দেখা দিয়েছে যশোর জেলায়। তো আমাদের খেজুরের গাছই, খেজুরের গাছ যেন সংকট না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তা নাহলে অচিরেই হারিয়ে যাবে আমাদের যশোরের ঐতিহ্য।
একটা সময় যদি এই ধারাটা চলতে থাকে, একটা সময় এমন হবে যশোরের যশ খেজুরের রস কথাটা শুধুই ইতিহাস, এটার বর্তমান বলে কিছুই থাকবে না। আগের থেকে অনেক অনেক পরিমাণে কমে গেছে এলাকার খেজুর গাছ, খেজুর রস। যা হোক, সর্বোপরি আমাদের এই যশোরের ঐতিহ্যকে ধরে রাখতে হলে আমাদেরকে এই খেজুর গাছের পরিচর্যা করতে হবে, আগাম পরিচর্যা করতে হবে। প্রয়োজনে রাস্তার দুই ধারে খেজুরের গাছ রোপণ করতে হবে, খেজুরের চারা রোপণ করতে হবে, যেন আমাদের এই যশোরের ঐতিহ্যটা বিলুপ্ত না হয়ে যায়। হেমন্তকালে, শীতকালে কিন্তু এই খেজুরের রস থেকেই বিভিন্ন ধরনের আয়োজন করা হয়ে থাকে বাড়িতে বাড়িতে। বিভিন্ন পায়েস পিঠাপুলির আয়োজন করা হয় এই রস দিয়ে। রস যাও তৈরি করা হয়ে থাকে মূলত খেজুরের রস থেকে। এছাড়াও খেজুরের রস দিয়ে তৈরি হয় রসে ভেজানো পিঠা, যেটা অত্যন্ত লোভনীয়, মজাদার এবং সুস্বাদু। এই স্বাদ উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই খেজুর গাছের চারা রোপণ করার প্রতি নজর দিতে হবে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের খেজুর গাছ নিয়ে ভিডিওটি এ পর্যন্তই। যেন যশোরের যশ খেজুরের রস কথাটা, এই প্রথাটা যেন বিলুপ্ত না হয়ে যায়, এজন্য আমাদের সকলকেই সচেতন থাকতে হবে। আমাদের উদ্যোগ নিতে হবে খেজুর গাছ বাঁচানোর, উদ্যোগ নিতে হবে গাছেরা যেন ঠিকঠাকভাবে তাদের সুবিধা পায়। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।